তা দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছি সকাল সকাল একটু জল দেওয়া করাচ্ছি, কারণ পায়রাগুলো না খুব জ্বালাচ্ছে। এই গাছটা না, কাগজ ফুল গাছটা একটু বেশি করে দাও, এই যে এটাতে, হ্যাঁ জল বড় গাছ তো জল বেশি লাগে, তোকে দিয়ে দিয়েছি। তা নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাইকে দিয়েই শুরু করে দিচ্ছি। তা তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। আর বাইরে কিন্তু প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া দিচ্ছে। এই উপরগুলোতে দাও, ও দিও না, বেশি দিও না, এগুলোতে দিও না, হ্যাঁ এগুলোতে একটু একটু করে সব কটাতে দিতে লাগো, কারণ পায়রা এই দেখো মাটি ফেলে ফেলে অবস্থা খারাপ। আর আমার এখন সময় নেই, আমি এখন রান্নায় হাত দিয়ে দেবো। সব কটাতে একটু একটু করে দাও, যেগুলো শুকনো সেগুলোতে বেশি বেশি দেবো, এগুলো কম কম দাও মরে যাবে সব। একটু একটু করে চলে যাও, ওদিকে লাইন বাই লাইন সব দিয়ে দাও। তা এখন ওকে দেয়া করাচ্ছি। এই গাছটা হ্যাঁ একটু বেশি করে দাও, আর একটু দাও, শুকনো হয়ে গেছে। আর গাছগুলোতে সব ফল এসছে না, ওই জন্য গাছ তাড়াতাড়ি নিয়ে যাও, এটা নিয়ে যাও, বালতিটা নিয়ে যাও এদিকে। আর সব ফল এসছে তো, সব ফল ফুল ওই জন্য শুকিয়ে নিচ্ছে তাড়াতাড়ি, জানো তো। হ্যাঁ এটাতে দাও, এটা কুমড়ো গাছটা তো মরেই, এই যে দিয়ে দিচ্ছি। এবার যদি বাবা আবার এই বেশি দিও না, বেশি দিও না, আরও বেশি দিয়ে দিলে না তখন মুশকিল। আমি পায়রার জন্য বলছি, এই গাছটাতে দাও একটু, এটাতে দাও তো, এই গাছটা অনেক বড় গাছ আছে তো সেই জন্য। তা আর এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আর দিও না, আর দিও না, এই দুটোতে দাও, এই দুটোতে দাও। কাউকে দিয়ে কাজ করানো যে কত কঠিন সে আমিই জানি, কারণ আমিই দিই প্রতিদিন। তো আজকে হলো ওকেই দিয়া করা, আজকে একটু তো করবে, গাছের একটু ভালোবাসা হয়েছে, হয়েছে হয়েছে, আর দিও না, দিও না, দিও না, দিও না, সব শুকিয়ে যাবে। এগুলো তো থাকে, এগুলো তো না দিলেও চলবে, এগুলো কোনো ব্যাপার নেই। এখানে বালতি বালতি আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না, এগুলো দিতে হবে না, এগুলো তো মাটিতে জল পড়ে উপর থেকে, দেওয়ার দরকার নেই।
দেয়নি তো।
এই গাঁদা গাছটা একটু দাও, হয়েছে, চলো চলো, আর দিতে হবে না। এবার ও করবে ওর কাজ, ঘর দুয়ার মুছামুছি করবে। তার আগে আমি বললাম একটু দিয়ে দাও, কেন বলো তো, ওই পায়রার জন্য। এত পায়রা জ্বালাচ্ছি যে কি বলবো। এত সুন্দর গাছ, আর প্রত্যেকটা গাছে দেখো ফলমূল ফুটে আছে, ফুল আছে। আর এবার চলে এসেছি রান্নাঘরের কাজে। রান্নাঘরের কাজে ফার্স্ট ভাত তো হয়েই গেছে, এবার করছি বাবা ও কড়াইতে চাপিয়ে দিয়েছি, ওটস করবো, কড়াই কিন্তু চাপিয়ে দিয়েছি। আবার কিন্তু পুরোনো গাছটাই চলে এসেছে। পুরোনো গাছটাই বেশি ভালো লাগছে, কেন বলতো ওইটা আমি রাখলাম না, কেন বলতো ওটা না তাড়াতাড়ি ওর ছোটো ছোটো বেবি প্ল্যান্ট বেড়াবে, সেই জন্য আমি দেখলাম যে না একটু রোদেই থাক। আর এখানে থাকলে কি বলতো রোদটা কম পাচ্ছে তো, লাইটের যেটুকু সেটুকু থেকেই হচ্ছে, সেই জন্য ওখানেই রেখে দিলাম আমি। এইটাকে রেখেছি, নিয়ে আসলাম, এই করছি এটাকে। আর ওইটাতে বেবি প্ল্যান্ট সব কটারই বেড়াবে, এটারও বেড়াবে, এটারও দেখতে পাবে। ওইটা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি বার হবে। আর আজকে রান্না তো চাপাবো একটার পর একটা। দেখো ফ্রিজ থেকে বার করে রেখেছি বেগুন, বেগুন ভাজা করবো, ডিম দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে দম করবো, দারুণ লাগবে। তা এখন আগে ওর ব্যবস্থাটা করে দিই, তারপরে আবার রান্না বান্না একটার পর একটা হবে, সেগুলো তো তোমাদেরকে শেয়ার করি। তা চাপিয়ে দিই। আর কি বলতো, বেগুন ভাজা করবো, ওষটা করে দিয়ে দিলাম দেখে বেগুন ভাজা করবো, তো তাড়াতাড়ি করে বেগুনটা কেটে একটু জলে ভিজিয়ে রাখি, কেন বলতো তাড়াতাড়ি একটু কষটা তাহলে চলে যাবে তাড়াতাড়ি। আর এদিকে আমি আলুটাকেও ছাড়াবো, যতক্ষণ বেগুনটা ভাজা আছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে কোনো অসুবিধা হয় না। টুলও রেখেছি এখানে, যদি বসার ইচ্ছা হয় তখন মাঝে মাঝে বসেও করি। আর ওইদিকে করলে কি বলতো একটু বসে আরাম করে করা যায়, কিন্তু এখন তো যা যাবে না, ঘর মুছছে, ফ্যান চলছে, এক্ষুনি শুকিয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে না করতে ইচ্ছে করে না। আর ওখানে একটু হ্যাপি হ্যাপি লাগে, কেন বলো তো, সব দিক দিয়ে হাওয়া বাতাস, ও আবার হাওয়া বাতাস হতে আবার বেশি ভালো লাগছে না, কারণ ঠান্ডাকাল তো হাওয়াও নিতে পারছি না জানো তো, বাইরে সব দিকে জানলা দরজা খোলা তো, আর ডাইনিংয়ে বসা যায় না, কিন্তু গরমকালে খুব আরাম। কিন্তু ওইখানে আমার গাছ থাকে, হাওয়া বাতাস, রোদ্দুর, সব রকম সব কিছু দেখি তো খুবই ভালো লাগে জানো তো। তাও যাই হোক, কাজ তো করতে হবে, কিছু করার নেই। তা দেখো অনেকটাই বেগুন ভাজা করে নিয়েছি, খুশি আবার খেতে চায় না, এই এক জ্বালা। আমার তো খুবই ভালো লাগে বেগুন ভাজা দিয়ে ভাত, রুটিটা বেশি ভালো লাগে জানো তো। তাই দেখো এখন আমি ভাজাটা, জানো তো বন্ধুরা, বেগুনটা ভেজেই পালিয়ে এসেছি আমি, একদম তাড়াতাড়ি করে এখানে পালিয়ে এসেছি। ও বেগুন এইটা দিয়ে ছাড়াবো, এইটাও নিয়ে এসেছি, ওটাও ফটাফট ফটাফট বসে বসে তো আলুটা ছাড়িনি, ওইদিকে ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, ডিমটা সিদ্ধ হচ্ছে ওদিকে, আর আমি এদিকে আলুটাকে ছাড়িয়ে নিই, ডিমটা উঠিয়ে নেবো, দিয়ে ওই গরম জলেই দিয়ে দিব আবার আলুটাকে, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আবার মটরশুঁটি ছাড়াতে হবে, অনেকই কাজ আছে বুঝতেই পারছো। আর একা হাতে তো মানে করতে হয়, সামলে সামলেই করতে হয়, তার মধ্যে ভাবো কতজনার সঙ্গে কথাও বলতে হয়, কারণ ফ্ল্যাট এটা আমরা যেমন কাপড় চোপড় মেলতে যাই কতজনা, সবাই তো একটুখানি কথা বলতেই চায় না, কথা বলতে পারে গেছে সে আমার দেরি হলেও কিছু করার নেই। কালকে যেমন আগের দিন প্রচুর দেরি হয়ে গেছিলো, প্রচুর দেরি হয়ে গেছিলো, মাহির সঙ্গে খেলছিলাম, একটু গল্প করলাম, আবার ছাদে গেলাম, ছাদে আবার গল্প, মানে ওই যে কথা কথা দিয়েই কাজ সেটাই। তা এরকমও যদি না থাকে তাহলে আর কি বলো তো, সব কিছুই ভালো লাগে। আর নাহলে তো একা চুপচাপ মুখ বন্ধ করে থাকতে হবে, তার বদলে একটু সবার সঙ্গে কথা বলাটাই ভালো, কথাটুকুটাই বেশি তো না, একটুখানি দেখা হচ্ছে তখনই কথা। আর তারপর তো তোমরা আছোই আমার বেস্ট ফ্রেন্ড। ঠান্ডার চোটে আমিও সেরকম লাগিয়েছি মাফলার, ওই যে ওরাও বেড়াচ্ছে দিক দিয়ে, কাকা পুচকি ও যাবে, দাঁড়াও অভিজিৎ যাবে, পুচিও যাবে, পুচি পাপা জেঠু সবার সঙ্গে যা, ওই দেখ চল যা। দিক তো গেল, আর আমি এদিকে এই দেখো প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি আলুটা সিদ্ধ করতে। আর দেখো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এবার কি হলো, ওই যে মাহি, ওই যে ওরে বাবা গো, কোলে করে এখন বেড়াতে যাবে মাকে নিয়ে, ওই এখন শখ লেগেছে ওর। যা বাবার সঙ্গে চলে যা, গাড়িটা আছে দাঁড়িয়ে যা, ওই গাড়িটা নিয়ে, তোর গাড়িটা নিয়ে বাবাকে নিয়ে, মাকে নিয়ে যা। বাবা তো চলে, ও যাবে বলে ওরকম করছে, যা নিচে গিয়ে ঘুরে নিয়ে আসে। ওই এখন ঘুরতে যাবে বলে ওরকম করছে। হ্যাঁ যাবে না, যাবে যাবে মা যাবে, নিয়ে যা। ও টিপ টিপ টিপে দে, লিফটটা টিপে দে। ওই দেখো ওই দেখো সব যাবে পুচকিটা আমাদের। আরে বাবা লে, এখনই ঘুরতে চলে যাবে পুচিটা। ওই আরশোলা, ওইটা দেখেছিস তো, আরশোলা দেখেছিস? ঠান্ডা লাগছে, দুষ্টুকে দেখো, দুষ্টু আর ঘুরতে যায় বলে কত মজা করছে মায়ের সঙ্গে। চলে যা, চলে যা, চলে যা। আর আমি কি করেছি বলতো, মটরশুঁটি ছাড়াতে লেগেছি। ওইদিকে মাহি কাঁদছে, আমি বললাম যা একটু ঘুরিয়ে নিয়ে আসো নিচ থেকে। লিফট করে গিয়েছে, ওর মা নিয়ে গেছে। ওরে বাবা, মটরশুঁটিগুলোকে না ধরা যাচ্ছে না, এত ঠান্ডা না কি বলবো। ফ্রিজ থেকে বার করলাম, ওদিকে আলুটা দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আর ডিম তো তুমি দেখো। আয় চলে আয়, খোলা আছে, চলে আয়, খোলা আছে, চলে এসো, চলে এসো। দরজায় কলিং বেল টিপছে। আয় বাবু, খোলা আছে, চলে এসো। হ্যাঁ চলে এসো, আছো আছো। ওই দেখো মাহি আসছে, আছো আছো। এটা ভিডিও করছি, আয় আয়, ভিডিও করছি, চলে আয়। না না না, দরজা লাগানো যাবে না। ওর মা ওদিকে যদি পালিয়ে যায়, ওই জন্য বলছে না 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 না, করা যাবে না, আজকে আসবে না, মায়ের কোলে এখন থাকবে। দেখেছ? দাঁড়াও, ওই যে পুচি কয়, পুচি পালিয়ে গেছে, দেখো দরজা খুলে টুলে পালিয়ে গেছে, দেখেছো তো? আর এই দেখো পেঁয়াজ, টমেটো, একটু ক্যাপসিকাম ছিল তো ক্যাপসিকামও দিয়ে দিয়েছি জানো তো। আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে করছি। ক্যাপসিকাম থাকলে এত টেস্ট লাগে না, যে কোনো রেসিপিতে ক্যাপসিকাম যদি একটু পড়ে যায় না, আলাদা একটা টেস্ট চলে আসে জানো তো। আর দেখো দেখো ডিম আলু সব ভাজাভুজি হয়ে গেছে। এই যে মটরশুঁটি দিব, আর মশলা তো রেডি, এই দেখো। আর কালকে যে কেকগুলো শেষ হয়েছে এগুলো সব মাজবো বলে সব রেখে দিয়েছি এখানটা জানো তো। আর এই হলুদ লবণ মাখানো এই জল, এর মধ্যে একটু জল দিয়ে দিব, কারণ একটু তো ঝোল করতে হবে, কারণ ডাল তো করছি না, বেশি ঝোল করবো না, গ্রেভি গ্রেভি দারুণ লাগে। আর এখানে কিন্তু বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, এই দেখো বেগুন ভাজা দেখে না দারুণ লোভ লাগে। তা যাই হোক, এটা চাপিয়ে দিয়ে দিয়ে টিফিন করে নেবো। মাহি তো পালিয়ে গেল ঠান্ডার চোখে জানো তো, কোল থেকে নামছে না ও। তা যাই হোক, আমি একটা রান্না টান্না করে স্নান টান করে নেবো, টিফিন টিফিন করে নেবো, এইসব কাজ আর কি করবো, সেগুলো তো তোমাদের প্রতিদিন শেয়ার করছে, সেগুলোই দেখাচ্ছি। আর তোমরাও আমার সঙ্গে আছো সেটা আমি বুঝতে পারছি। তো দেখো এগুলো কিন্তু ভাজা হয়ে গেল, এবার মশলাটা দিব, কষে নিয়ে চাপিয়ে ডিমের ঝোল কষা, কষা না একটু ঝোলই হয়েছে আজকে, দেখো হয়ে গেছে। আর আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো জানো তো, গরম মশলা দিয়ে দিলে আরও বেশি টেস্ট লাগবে। তা এমনিতে তো মটরশুঁটি আছে একটা আলাদা ব্যাপারে, কি ধোঁয়া কি ধোঁয়া, বাপরে, অফই করে দিই, হয়েই গেছে। তা মটরশুঁটিটা দেওয়া আছে তো ওই জন্য আর একটু বেশি টেস্ট লাগবে। ধনে পাতা থাকলে আর একটু ভালো হতো, কিন্তু ধনে পাতা নাই তো কী হয়েছে, যা হয়েছে এটাই অনেক। তা আমি এখন আবার চলে যাবো টিফিন করতে। বাপরে এত ধোঁয়া যে কী বলবো, দেখো মানে একদম পরিষ্কার ছবি আসছে না। তো যাই হোক, আমি এখন চলে যাচ্ছি টিফিন করতে। টিফিন টিফিন করে নিয়ে স্নান টান করে নিয়ে তারপরে আবার নয় রুটি মুটি করবো, এসব কাজ করবো। তো এখন পালায় তোমাদের রান্নাটা দেখি। যাই হোক, স্নান টান করে নিয়েছি জানো তো, তারপরে চলে গেছিলাম ছাদে। বাবারে এত হাওয়া যে থাকতে পারছি না, আমি কি করবো এখন, এখনো তো কাজ শেষ হয়নি জানো তো, রুটি করবো কিন্তু না থাকতে পারছি না। স্নান করে নিয়েছি তো, পাতলা নাইটি, সোয়েটার তো পরিনি এখনো, ওরে বাবারে লাগানোও যাচ্ছে না। তো যাই হোক, একটা পাট লাগানোই থাক। আর ওইদিকে না ডাইনিংয়ের জানালাগুলোও লাগিয়ে দিই, এত হাওয়া যে কি বলবো তোমাদেরকে। ছাদে তোমাদের ভাবলাম দেখাবো, তো সবাই ছিল একটু গল্প করছিলাম বলে দেখানো হলো না। হ্যাঁ ছাদে না দেখো আমার গাছ দেখলেই বুঝতে পারবে যে কত জোরে জোরে হাওয়া, দেখেছো? এই দেখো। তো আমি কি করবো এখন জানালাগুলো আগে লাগিয়ে দিই, কারণ কাঁচের জানালা অসুবিধা নেই, আসলে এই গাছটা থাকে তো সেই জন্য জানো তো। গাছ রাখলেও অসুবিধা হবে না, কারণ রোদের তাপ তো আসবে।
এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, কি বলবো। তা লাগিয়ে দিলে কোনো অসুবিধা নাই, কারণ কাঁচের জানলা দেখতে পাচ্ছ পুরো দেখা যায়, অসুবিধা নাই। পর্দা দিয়ে দিলে তখন দেখা যায় না জানো তো। বাবারে এত হাওয়া, এত হাওয়া, ঠান্ডাকালে ঠান্ডা না, আমার ঠান্ডাকালে একদমই ভালো লাগে না। করতে নেমে গেছি ওইদিকে না মাহি এসছে, মাহি মাহি ঘরে আছে আমাদের, দাঁড়াও কি করছে কি জানি, দাঁড়াও। ওই দেখো পুচিটা আসছে, দাঁড়া আসছি আসছি আসছি, দাঁড়াও। ওই দেখো রুটিটা দিয়ে দিই, বেলে রেখেছি, আর একটা বাকি আছে রে, হয়ে গেলে হয়ে যেত, তোর সঙ্গে খেলা করতে পারতাম একটু। কই মাহি সোনা, এই দেখো সোফাতে উঠে বসে বসে হিচু করবি না কিন্তু, কালকে হিচু করে দিয়েছিলিস। হ্যাঁ এই দেখো আমাদের বাবু সোনাটা কি খাচ্ছ গো, কি খাচ্ছ? চকলেট আমাকে দিবা একটু?
না।
না একটু পাপ্পি দে তো আমাকে। ওরে বাবা গো, আমার বাবু সোনা গো।
গরম।
দাঁড়াও, ভালো করে দেওয়া হয়নি, কেমন করে দিবা? হুম কি খাচ্ছ ওটা? আমার গায়ে বাবা বাবা দিয়েছে ক্যাডবেরি।
বাবা।
হ্যাঁ বলো, কথা বলো। একটা চাপিয়ে দিয়েছি, আবার পালাচ্ছি, এখানে চলে আসছি তো উ করছে। ওই দেখো কি খুশিতে ক্যাডবেরি খাচ্ছে বসে বসে, দেখেছো কত খুশিতে ক্যাডবেরি খাচ্ছে আমাদের বাবুটা। টেস্টি টেস্টি ক্যাডবেরি। দেখ আমি আর রুটি কিন্তু অফ করে করে চলে আসছি। বলো, কথা বলো।
এটা তো।
এটা কেমন ভালো, টেস্টি? শেষ হয়ে গেল। টেস্টি টেস্টি বলো, বেলি বেলি টেস্টি টেস্টি বলো। আরো খাবা? হ্যাঁ কুটুম কুটুম কুটুম। ভাত খেয়েছিস তো বাবা?
না না।
কি আবার খাবি? শেষ হয়ে গেছে? দেখেছো তো ক্যাডবেরি নিয়ে বসে আছে পুতুলটা, আমাদের বাবু সোনাটা।
না।
কি দেবো? কুড়ুম বুড়ুম বুড়ুম, আমার রুটি পড়ে যাবে যে, আমি চলে যাই তাহলে দিকে চলে যাবো। চলে যাবো। দেখেছো কি করছে, কথা বলছে না তোমাদের সঙ্গে। বলো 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 বলো, কেমন আছো, কেমন আছো?
না না। না।
এখন দেখো ডান্স করছে, দেখো পাগল হয়ে গেছে, এখন ডান্স করছে, ডান্স করছে, ডান্স ডান্স মেরে বেবি। ও এবার রান্নাঘর দেখতে গেছে আমাদের। কাজ হয়নি গো বাবা, আমার কাজ হয়নি, আমার কাজ হয়নি, তোমার মতন আমার কাজ হয়নি। একবার চল চল বাইরে চল, তাহলে একবার এখানে, একবার লিফটে যাবি না? না হ্যাঁ হ্যাঁ কেউ নাই। আমি যাবো না ছাদে এখন, পরে আবার যাবো। আমাকে নিয়ে ছাদে যাবে এখনো। বলে কি তা আমি যাবো একটু পরে, দাঁড়া শুকাতে দিচ্ছে ওগুলো। আমি একটু পরে যাবো, যাবি হ্যাঁ আমার সঙ্গে? আমাকে বলছি মা চলো। হ্যাঁ আমি যাবো একটু পরে, আমার সঙ্গে যাবে।
ডান্স কর, ডান্স কর তাড়াতাড়ি। ও এখন এখন ছাদে যাওয়ার নেশা উঠেছে এখন। করো করো করো, ডান্স করো। দেখো পড়া করছে মাহি,
Amba.
মাহি পড়তে বসেছে। এই দেখো পড়া করছে, বই নিয়ে এসছে, ABCD বই নিয়ে এসে এখন পড়া করছে আমার কাছে। আর আমি এই যে কাপড় নিয়ে নিয়েছি, এবার ঘরের কাজ করছি, ঘর দোর পরিষ্কার টরিষ্কার করছি। আর ওই দেখো, ওই দেখো পড়ার বই নিয়ে এসছে, এখনো পড়তে বসেছে আমাদের পুতুলটা। ABCD 1 2, আর আমি কাপড় দিয়ে পরিষ্কার করছি। বাবা বিদ্যাসাগর পড়াশোনা করছে, পড়াশোনা করছে বিদ্যাসাগর। হাম্বা বলে এ বাবু, বল দাও এ, এ বলে দাও। পড়ছে দেখেছো কত ভালো মেয়ে, পড়াশোনা করছে দেখেছো। আমার সঙ্গে এখন ছাদে যাবে, সেই জন্য অপেক্ষায় আছে। আমি এই কাজটা করে নি, দিয়ে মাহিকে নিয়ে ছাদে চলে যাবো। এরে বাবালি, বলে আতা গাছে তোতা পাখি। ছাদে চলো, ছাদে চলো, ছাদে চলো, আমার সঙ্গে এখন ছাদে চলে এসেছে কাপড় ধুতে। চলো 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 চলো, সামনে দেখো ওই যাবে, চলো চলো। দেখো উঠছে, কি খুশি দেখো, ছাদে যাচ্ছে বলে আমার বাবু একটু ছাদে চলো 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 চলো। খুব খুশি দেখেছো তো, খুব খুশি। তা বন্ধুরা দেখো সেই গুড়টা নিয়ে আসা হয়েছিল, আর এই দেখো সেই টিফিন কারিয়াটা, এটার মধ্যে সে কেক ছিল, মেজেছিলাম। দেখো এটা ভাগ্যিস ফেলে দিই না, দেখো সব কিছু পরে না কাজে লেগে যায়। তা এর কিন্তু না এটা হালকা তো উল্টিয়ে যাচ্ছে। এর মধ্যে পাটালি গুড়টা নিয়ে এসেছিলো, তা পাটালি গুড়টা এতটাই বড় টিফিন কারিয়া তো আঁটছেই না। তা ভাবলাম কিসে রাখবো, কিসে রাখবো, কিসে রাখবো, দেখছি এই এটার মাপটা দেখো অনেকটাই আছে, দেখেছো অনেকটাই আছে। তা এখন তো দেখো শেষ হবে না, দেখি আঁটবে কিনা। একদম পারফেক্ট, দেখো কেকের মতন কিন্তু একদম এঁটে গেছে, আর খেতেও দারুণ টেস্টি। পাটালি গুড় কেন রাখি জানো তো, এই যে সারাটা বছর এই পাটালি গুড়, আর ভাবো এটা তো করবোই, এখন কিছুদিন তো করবোই। গুড়ের একদিন পায়েস করবো, একদিন পিঠে করবো, একদিন অনেক অনেক কিছুই করবো। আর দেখেছো আমি কীরকম মোটা সোয়েটার পরে নিয়েছি, তা এগুলো তো করবোই, প্লাস আবার কিনে কিনে রেখে দিই জানো তো ফ্রিজের মধ্যে, কারণ অনেক সময় অনেক কিছুই করা যায় সেইগুলো। তা এই দেখো আমি একটা কেকের ডিব্বার মতন হয়ে গেল, রাখা হয়ে গেল, কত সুন্দর।